জাতীয় শিশু কিশোর সমাবেশ দু হাজার পনেরো। স্কুল, কলেজ ও বিভিন্ন শিশু সংগঠনকে নিয়ে প্রতি বছরই ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে আয়োজিত হয় এই শিশু কিশোর সমাবেশ ও কুচকাওয়াজের। এবারও প্রায় দশ হাজার শিশু কিশোরদের এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিশু কিশোরদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য ছাড়াও নির্বাচিত ছেচল্লিশটি দলের কুচকাওয়াজে তিনি সালাম গ্রহণ করেন। আর এ ছেচল্লিশটি প্রতিষ্ঠানেরই একটি হিসেবে কোয়ান্টাম কসমো স্কুলের কোয়ান্টারা এবার প্রথমবারের মতো অংশ নেয় জাতীয় এ কুচকাওয়াজ প্রতিযোগিতায়। এজন্যে দুশো পঞ্চাশটিরও বেশি স্কুল ও প্রতিষ্ঠানের মধ্য থেকে নির্বাচিত হতে হয়েছিল তাদের। এদিকে তেইশ মার্চ মহড়ার দিন জানা গেল, কুচকাওয়াজে নির্বাচিত ছেচল্লিশটি দলের মধ্যে কোয়ান্টাম কসমো স্কুল থাকবে তেইশতম অবস্থানে। দ্রুত তালের প্যারেডে অভ্যস্ত কোয়ান্টাদেরকে তাল মেলাতে হবে অপেক্ষাকৃত ধীরগতির দলগুলোর সাথে। বছরের পর বছর ধরে অভ্যস্ত প্যারেডের গতিকে অনুষ্ঠানের মাত্র দুদিন আগে আকস্মিকভাবে বদলে নেওয়াটা ছিল এক বড় চ্যালেঞ্জ। ফলে সেদিনই তারা ঠিক করে নেয় তাদের পরবর্তী করণীয়, নিতে হবে আরও কঠোর প্রস্তুতি। চব্বিশ এবং পঁচিশ মার্চ অনুষ্ঠানের আগের দুদিন কর্তৃপক্ষের বিশেষ অনুমতি নিয়ে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের মাঠে প্রতিদিন ছ ঘণ্টা ধরে অনুশীলন করল কোয়ান্টারা। আর তার ফসল এক অসাধারণ জয়। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের আঠারো হাজার দর্শককে এক অবিস্মরণীয় মুহূর্ত উপহার দিল সেদিন কোয়ান্টাম কসমো স্কুলের চৌষট্টি জন প্রত্যয়ী কোয়ান্টা। স্বাধীনতা দিবসের বিশেষ মার্চ পাস্টে প্যারেড বড় ও ছোট দুটি দলই অর্জন করল যুগ্মভাবে প্রথম স্থান। স্থাপন করল ধারাবাহিকভাবে জয়ী দলগুলোকে পেছনে ফেলে প্রথমবার এসেই প্রথম হওয়ার এক অভূতপূর্ব দৃষ্টান্ত।
প্যারেডে যুগ্মভাবে দ্বিতীয় হয় ভারতেশ্বরী হোমস এবং Dhaka Cambrian school and college, আর তৃতীয় হয় যুগ্মভাবে Bangladesh national cadet corps B N C C এবং তেজগাঁও সরকারি শিশু পরিবার। এদিকে গত চল্লিশ বছরের ইতিহাসে আমসার ও ভিডিপির পেশাজীবী ব্যান্ড বাদকদের বাইরে এবারই প্রথম কোনো স্কুল ভিত্তিক দল হিসেবে অংশ নেবার বিরল সুযোগ পায় কসমো স্কুলের বাদক দল। আকর্ষণীয় সাজ পোশাক ও দক্ষ উপস্থাপনার কারণে এবারের সমাবেশের মূল আকর্ষণ ছিল কোয়ান্টাম কসমো স্কুলের বাদক দল। কুচকাওয়াজের শেষ পর্বে বাদ্যের তালে তালে যখন তারা স্টেডিয়ামের মাঠ প্রদক্ষিণ করছিল, তখন মাননীয় প্রধানমন্ত্রী সহ বিশিষ্ট অতিথিবর্গ এবং গ্যালারিতে অবস্থানরত হাজার হাজার শিশু কিশোরের মুহুর্মুহু করতালিতে মুখরিত হয়ে ওঠে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম চত্বর। কোয়ান্টাম কসমো স্কুলের এই কোয়ান্টারা আবারও প্রমাণ করল, শিক্ষা ও সুযোগ পেলে ধর্ম, বর্ণ, গোত্র ও অঞ্চল নির্বিশেষে যে কোনো মানুষই তার মেধাকে বিকশিত করতে পারে, পারে প্রতিভার স্বীকৃতিকে আদায় করে নিতে, আর পারে হাজারো বঞ্চিতের জীবনে আলোর মশাল হয়ে জ্বলতে। প্রিয় শুভানুধ্যায়ী, এ সাফল্যের নেপথ্য নায়ক আপনি। শূন্য থেকে গড়ে তোলা আলোকিত এ শিক্ষালয়ের জীবন নির্মাণের এ স্বপ্নের আপনিই রূপকার। আপনার নিয়মিত দানে, আন্তরিক দোয়াই ওরা লালিত হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে। এ সহযোগিতার জন্যে অবহেলিত বঞ্চিত মানুষের পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা গ্রহণ করুন। পরিচিত সবাইকে উৎসাহিত করুন দান ও দোয়ার এ মহৎ কাজে একান্ত হতে।